নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে জাস্ট কয়েকটা কথা বলার জন্য আমি এই ভিডিওটা করছি, যেটা আজকে খুব স্পেশাল দিন, খুব ভালো একটা দিন, যে কারণে আমি আজকে ব্লগটা করছি। অ্যাকচুয়ালি আজ যেই কারণে ব্লগটা করছি সেটা হলো আজকে আমার একটা ভীষণ আনন্দের দিন, কারণ একটা খুব সুন্দর একটা জিনিস আমি হাতের কাছে পেয়েছি। ইভেন আমার গত দিন আমার বার্থডে গেছে, সেই বার্থডে দিনে এমন দিনটা আমি হাতে পাবো কখনো ভাবতেও পারিনি। কারণ জিনিসটা আমি অনেকদিন আগে অ্যাপ্লাই করেছি, আমার অ্যাপ্লাই করার পরও আসেনি, আমার পরেও অনেকে অ্যাপ্লাই করেও হাতে পেয়ে গেছে, কিন্তু আমি হাতে পাইনি। হয়তো আমার হয়তো ভুল ত্রুটি ছিল বা আমার ফিল আপ করতে গিয়ে কিছু ভুল হয়েছিল। আমি যখন প্রথমবার ফিল আপ করলাম তখন গিয়ে ক্যান্সেল হয়ে গেল, আসলো না। আবার পরে আবার ফিল আপ করতে হলো, লাস্টে তিনবেলা বেলা অ্যাপ্লাই করার পরে তারপরে আমাকে কালকে আমি পেলাম। আর সবথেকে আমাকে আশা জেগে যার নাম না নিলেই হয়, সেটা হচ্ছে মানালি ক্রিয়েশন উমা। ও সত্যি আমাকে বলেছে এবং ওর ওপর ভরসা জুগিয়েছে, আমাকে আশা জুগিয়েছে। উমা আমাকে বলছে দাদা, এবং আমার সবথেকে যে জিনিসটা ভালো লাগছে, আমার নিজের বার্থডে যে 10ই মার্চ, কখন সেটা আমি জানতাম না। হ্যাঁ, আমি নিজেই ভুলে গেছিলাম। আমাকে ফার্স্ট উইশটা করলো রাত্রি 12টার সময় উমা, এবং ওই দিনকার সকালবেলা ও আমাকে বলেছে, দেখো অভিদাদা তোমার পিনটা আজকে হাতে পাবা। আমি ঠিক যখন কাজে পেলাম, 1 ঘন্টা পরে আমার পোস্ট অফিস থেকে ফোন আসলো। ফোন করার পরে বললো যে আপনার পিন চলে এসছে। আমি সত্যি অবাক, সত্যি। এর জন্য হ্যাটস অফ উমাকে। আর ও সত্যি ভাগ্যবতী, ওসব কপালটা ভালো। যে এত সুন্দর একজনের কুণালের বউ পেয়েছে, কখনো ভাবতে পারিনি। সত্যি ও খুব ভালো মেয়ে। আর এমনিতেও প্রচুর সাপোর্ট করেছে, সবাই সাপোর্ট করেছে। কিন্তু একটু ব্যতিক্রম। তা আজকের এই দিনটা খুবই ভালো, এই কারণেই জাস্ট আমি তোমাদের সাথে ব্লগটা করছি। তো গাইস চলো দেখে নাও, এই যে আমি যেটা পেলাম হাতে, তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি এই গুগল পিনটা অবশেষে হাতে পেয়ে গেলাম। তোমরা ভালোবাসা সাপোর্ট করো বলেই আমি এই পিনটা পেলাম। এইভাবে দেখতেই পাচ্ছ, এই যে গুগল অ্যাডসেন্স, তাহলে আমিও পেয়ে গেলাম হাতে, আমি হাতে পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছ, দেখেছো, এই গুগল পিনটা পেয়ে গেলাম। এইভাবে তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা ও সাপোর্টে আমি এটা অবশেষে হাতে পেলাম। তোমরা সাপোর্ট না করলে কোনো মতেই পেতাম না। তো গাইজ এইভাবে আমার পাশে থাকো, সাপোর্ট করো, যাতে আমরা আরও এগোতে পারি। অ্যাকচুয়ালি আমরা সবাই সবার পাশে থাকতে হবে, তাই না? কারো একা দিলে তো হয় না। আজকে পিন পেয়েছি, আরও সাপোর্ট করো যাতে আমরা চ্যানেলটা আরও এগোতে পারে। সবাই ভগবান কৃপা করো, প্রার্থনা করো। আমিও আছি তোমাদের পাশে সব সময়, সাথে থাকো, পাশে থাকো। তোমরা ভালোবাসো বলে রোজ রোজ ভিডিও দিতে পারছি। এরকম আরও সাপোর্ট করো যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও উপস্থাপন করতে পারি। তা আজকে এই বিশেষ দিনে আজকে এই খুশির খবরটা পেয়ে আমি খুব আনন্দিত। সবই তোমাদের ভালোবাসা আর সাপোর্টে। উমা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি আমাকে ফার্স্ট বার্থডে উইশ করেছো, তোমার নাম না নিলেই নয়, তাই তোমাকে বলছি, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা উমা। আর আমার ইউটিউবের সকল বন্ধুদের আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাপোর্টের জন্য আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। এইভাবে আমার পাশে থাকো, সাপোর্ট করো, যাতে আমরা আরও এগোতে পারি। সবাইকে অনেক অনেক ভালোবাসা।
তাহলে আজকের ভিডিওটা গাইস এখানে শেষ করে দিচ্ছি। চলো সবাই আমরা হাতে হাত মিলিয়ে আমরা কাজ করে যাই, যাতে আমরা আরও এগোতে পারি। হ্যাঁ, চলো আজকের মতো তাহলে এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, কোনো একটা নতুন বিষয় নিয়ে, কোনো এক নতুন কন্টেন্ট নিয়ে। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। চলো খুব টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you my friends. আর আরেকটা কথা, এখানে এসে আমরা কাজ করতে গিয়ে অনেক বাধা বিপত্তি অনেক কিছু আসবে, সেটা কেউ কখনো গায়ে মাখবে না। হ্যাঁ, কারণ সেটা ইউটিউব না, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অনেক বাধা প্রতিকূলতা আসে, সেগুলোকে আমাদের লড়াই করে এড়িয়ে আমাদেরকে কাজগুলো করতে হবে। ভুল বোঝাবুঝি যদি মানুষ মাত্রই হয়, সেটা নিয়ে রাগ করলে হবে না, সবাই সবার পাশে থাকতে হবে, এটা হচ্ছে মেন কথা। হ্যাঁ, আজকে এর ল্যাবে যায়নি, ওর ল্যাবে যায়নি, এই হাসি একটা মজা, এই আর কি গল্পগুলো হবে, সেটা কখনো গায়ে মাখলে হবে না। আমরা সবাই বন্ধু, আমরা সবাই সবার পাশে থাকতে হবে, তাই না? তিনি রাগ করলে হবে না, কারণ আমাদের সবারই দরকার, সবাই সব পাশে থাকতে হবে, তাই না? কে কিছু মাইন্ড করো না আমার কথায়। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ, এবং চ্যানেলটা আরও এগিয়ে নিয়ে যাও, এই বলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানে tata, bye bye, love you my friends, stay tune.